প্রিয় দর্শক, এমন একটি দরুদ শরীফের কথা বলবো, জীবনে একটিবার হলো এই দরুদ শরীফের আমলটি করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দরুদ শরীফের আমলটি যদি আপনি করতে পারেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আপনি হবেন। বলুন সুবহানাল্লাহ। কোনো কিছু অভাব অনটন আপনার কাছে থাকবে না। টাকা পয়সা, ধন দৌলত, মান সম্মান সব কিছু আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। যারা অসুস্থ আছেন তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ করবেন এবং পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এবং এই পৃথিবী থেকে যখন আপনি চলে যাবেন, তখন কবরের মধ্যে যাওয়ার পর নবীজিকে আপনাকে দেখানো হবে। দেখানোর পর জিজ্ঞাসা করা হবে এই ব্যক্তিকে। তখন আপনি নবীজিকে আপনি কবরের মধ্যে দেখে চিনতে পারবেন ইনশাআল্লাহ। কবরটা হবে খুবই ভয়ঙ্কর। নবীজিকে যদি আপনি না চেনেন, আপনার স্থান হবে জাহান্নাম। আর আপনি এই দরুদ শরীফের আমলটা যদি করতে পারেন, তাহলে অবশ্যই নবীজিকে কবরের মধ্যে দেখে চিনতে পারবেন এবং বলতে পারবেন ইনি হচ্ছে আমার বিশ্ব নবী, আখেরি নবী, মায়ার নবী, নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত পাওয়ারফুল এই শ্রেষ্ঠ দরুদ শরীফ। তাই আমি আপনাদেরকে এই শ্রেষ্ঠ দরুদ শরীফের আমলটা সম্পর্কে বলে দেব। কবরের মধ্যে আপনাদের কোনো ভয় থাকবে না এবং যেই হাসরের ময়দানে মানুষ হাহাকার চিৎকার করবে, এই হাসরের ময়দানও আপনাদের কোনো ভয় থাকবে না। এবং হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হিসাবটা একেবারে সহজভাবে নেবেন। এই দরুদ শরীফটা যদি আপনি পাঠ করতে পারেন, দরুদ শরীফের আমল করতে পারেন, কিন্তু একটি শর্ত হলো শুধু দরুদ শরীফ পাঠ করলেই হবে না, পাশাপাশি আপনাকে নবীজির সুন্নত এবং আল্লাহ তাআলার ফরজ বিধানগুলো পালন করতে হবে। দেখা গেল যে আপনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হালাল হারাম বিবেচনা করলেন না, শুধু দরুদ শরীফ পাঠ করলেন। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডাক দিয়ে ডাকার পর আপনার চেহারার দিকে তাকাবে এবং আমলনামার দিকে তাকাবে। তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, যাও বান্দা, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। তখন আর কোনো প্রশ্ন করবেন না। এই দরুদ শরীফের ওসিলায় আপনি বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা দয়া করেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই দরুদ শরীফের আমল করবেন। যে কোনো দরুদ শরীফ পড়লেই তো লাভ, কিন্তু এই দরুদ শরীফটা পড়লে স্পেশাল লাভ। এটাই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে সুখে রাখবে, সম্মানিত করে দিবে। যে সম্মানের জন্য সবাই পাগল আমরা, যে সুখের জন্য সবাই পাগল, কিন্তু জানে না যে দরুদ শরীফের মধ্যে যে সুখ আছে, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করে বলেছেন, এই দরুদ শরীফটা আপনি একবার পড়বেন আর সঙ্গে সঙ্গে নবীজির রওজা পাকে ফেরেশতারা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহকারে নবীজি রওজা মুবারকে পৌঁছায়া দিবে। বলুন সুবহানাল্লাহ। এবং সঙ্গে সঙ্গে আপনার মর্যাদা আল্লাহ তাআলা দশ গুণ বৃদ্ধি করে দিবেন এবং সঙ্গে সঙ্গে দশটি রহমত আপনার উপর নাজির হবে এবং দশটি গুনাহ আপনার ক্ষমা করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এবং দশটি নেকি আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, নবীজির প্রতি দরুদ শরীফ আপনারা বেশি বেশি পড়বেন। আপনারা এই দরুদ শরীফটা প্রতিদিন সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার পড়বেন। যদি দিনে পড়তে না পারেন তাহলে রাত হলেও পড়বেন। আর পড়তে মনে না থাকলে কোনো সমস্যা নেই, যখনই মনে হবে তখনই আপনি এই দরুদ শরীফের আমলটি করবেন। ছোট্ট একটি ঘটনা আমি আপনাদেরকে বলবো। ঘটনাটি হলো, বনি ইসরায়েলের এক ব্যক্তি খুবই নাফরমান ছিল। সে দুইশত বছর দুনিয়াতে জীবিত ছিল। সে যখন মারা গেল তখন গ্রামবাসী লোকেরা তার লাশটাকে পাপী বলে জঙ্গলের মধ্যে ফেলে দিল, জানাজার দিল না। লোকেরা বলল, সে অনেক পাপী, সে অনেক পাপী, তার জানাজার আমরা পড়ব না। এদিকে মহান আল্লাহ তাআলার হুকুমে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নিকট এসে বলেছেন, অমুক স্থানে আল্লাহ পাকের এক মায়ার বান্দাকে গ্রামের লোকেরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়েছে, আপনি তার দাফন কাফনের ব্যবস্থা করুন এবং লোকজনদেরকে জানিয়ে দিন যারা তাদের জীবনের গুনাহসমূহ মাফ করাতে চায় তারা যেন এই ব্যক্তি জানাজার নামাজে শরিক হয়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আশ্চর্য হয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, এ কেমন করে হয়? তার জীবনের সমস্ত সময়টুকু আল্লাহ পাকের নাফরমানিতে ব্যয় করেছি। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আপনার কথা অবশ্যই সত্য, তাকে আল্লাহ তাআলা মাফ করে দেওয়ার মতো কোনো নেক আমল নেই, তবে শুধুমাত্র একটি কারণে মহান আল্লাহ পাক তাকে মাফ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সেটি হলো, সে একদিন তাওরাত গ্রন্থে শেষ জামানার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক দেখতে পেয়ে ওই নামের উপর চুম্বন করেছিল। শুধুমাত্র ওই কারণে মহান আল্লাহ পাক এত বড় পাপীকে ক্ষমা করে দিয়েছে।
উচ্চ মর্যাদা অধিকারী বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই নবীর উম্মত হয়ে আমরা যদি নবীজিকে মন থেকে মহাব্বত করি, অনুসরণ অনুকরণ করি, নবীজির সুন্নত মেনে চলি, তার প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করি, আল্লাহ তাআলা আমাদেরকেও মাফ করবেন, উচ্চ মর্যাদার অধিকারী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন কথা হলো যে কোন দরুদ শরীফ পাঠ করলে আপনার মর্যাদা বেড়ে যাবে, সওয়াব পাবেন। আজকে সেই দরুদ শরীফটি আমি আপনাদেরকে শিখিয়ে দেব। সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার দরুদ শরীফটি পাঠ করবেন। দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এ হলো দরুদে ইব্রাহিম। আমরা নামাজের মধ্যে যে দরুদটি পড়ে থাকি, আমরা সহি শুদ্ধ করে এই দরুদটি সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার নিয়মিত আমল করব মৃত্যু পর্যন্ত। এই দরুদ যদি পড়তে না পারেন, আপনার সকাল সন্ধ্যায় যখনই আপনার মনে হবে তখন এই ছোট্ট দরুদটি আপনার পাঠ করবেন। তা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটি পড়বেন, তাহলেও হয়ে যাবে। পাওয়ারফুল একটি দরুদ শরীফ আপনার প্রতিদিন সকাল সন্ধ্যায় দশ বার পাঠ করবেন। যে কোনো সময় মনে চাইলে এই দরুদ শরীফটি পাঠ করবেন। টাকা পয়সা ধন সম্পদ আপনারা চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল বাজিয়ে দিবেন, ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও আজকের ভিডিওটি দেখে এই দরুদের আমলটি শিখে করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দরুদের আমল নিয়মিত করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওটিকে লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরীক থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।